এত চাহিদা। এটা হলো বধুয়া বেনারসি হাই কোয়ালিটির স্ক্রিন প্রিন্টের শাড়ি। কালার যেরকম দেখছেন সেম টু সেম পাইবেন। এই প্রোডাক্ট যারা নিয়ে আমাদেরকে সুন্দর রিভিউ দিবেন তাদেরকে দেব 10টি শাড়ি উপহার। আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম রায়হান Easy shop থেকে আপনাদের সামনে নতুন একটি ডিজাইনের শাড়ি নিয়ে উপস্থিত হলাম। এটা হলো সম্পূর্ণ মেরুন কালার, তিনটি কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, নেভি ব্লু। সাথে ব্লাউজের পিস একদম ফ্রি দিচ্ছি আপনাদেরকে আমরা। এই শাড়ির কি বলবো, আলহামদুলিল্লাহ এত চাহিদা, এত চাহিদা। এটা হলো বধুয়া বেনারসি হাই কোয়ালিটির স্ক্রিন প্রিন্টের শাড়ি। কালার যেরকম দেখছেন সেম টু সেম পাইবেন। এই প্রোডাক্ট যারা নিয়ে আমাদেরকে সুন্দর রিভিউ দিবেন তাদেরকে দেব 10টি শাড়ি উপহার। এই দেখেন শাড়ির কালেকশন দেখছেন, এটা হলো টোটালি জমিন সাইড। এটার সাথে ম্যাচিং ব্লাউজের পিস আছে। এটা হলো টোটালি আঁচল সাইড। এই যে আমাদের শিলি নিখুঁতভাবে দেওয়া, আমাদের সাথে টার্সেল লাগানো থাকবে। আর পুরো শাড়িটা থাকবে আপনার আলহামদুলিল্লাহ 12 হাতের, বুঝতে পারছেন? একদম সম্পূর্ণ 12 হাত মেপে নেবেন। ম্যাচিং ব্লাউজের পিস পেয়ে যাবেন এত বড় একটা, এটা সম্পূর্ণ আপনাদেরকে ফ্রি। এত বড় একটা ম্যাচিং ব্লাউজের পিস সম্পূর্ণ আপনাদেরকে ফ্রি। আমি আপনাদেরকে আরেকটি শাড়ি খুলে দেখাই দিই। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 1250 টাকা, 1250 টাকা এটার প্রাইস দিচ্ছি, ঠিক আছে? এই শাড়ি যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে শাড়ি যেরকম দেখছেন সেম টু সেম পাইবেন। প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে আগে খুলে চেক করবেন, তারপরে টাকা দিবেন, বুঝতে পারছেন? কালার যেরকম দেখছেন সেম টু সেম থাকবে। প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে নেবেন। আমি যদি আপনাদেরকে সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাই তাহলে আপনারা অবশ্য বুঝতে পারবেন, ঠিক আছে? এই দেখেন শাড়ির কালারটা দেখছেন, মানে কালারটা দেখছেন এত জোস। এটা মেরুন কালার, লাল খয়েরি, বুঝতে পারছেন? লাল খয়েরি। আমি আপনাদেরকে আস্তে আস্তে পুরো শাড়িটাই খুলে দেখাচ্ছি। এই দেখেন বেস্ট কোয়ালিটির একটা শাড়ি আলহামদুলিল্লাহ। দেখেন এত পরিমাণ একটা চাহিদা এখন বর্তমানে মার্কেটে, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ delivery charge free. Cash on ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাবো, প্রোডাক্ট হাতে যাওয়ার পরে চেক করে টাকা দিবেন, ঠিক আছে? এই দেখেন এটা হলো পুরাটা জমিন সাইড, ঠিক আছে? আর এই যে ম্যাচিং ব্লাউজের পিসটা দিচ্ছি আপনাদেরকে একদম free, free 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 home delivery. বাসা অবধি পৌঁছে দেবো, বাসা থেকে অর্ডার করবেন। প্রোডাক্টটা আরেকটা দেখিয়ে দিই আপনাদেরকে, নেক্সট প্রোডাক্ট দেখিয়ে দিই। দেখেন যতটা প্রোডাক্ট আপনাদেরকে স্টক আছে আমাদের অ্যাভেলেবেল। দেখেন কালার কম্বিনেশন দেখছেন, কালারটা দেখছেন, এই কাজটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের হাই কোয়ালিটির কাজ, যেরকম দেখছেন ওই রকমই থাকবে প্রোডাক্ট। ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে তারপর টাকা দিবেন, ঠিক আছে? 100তে 100 product, 100% original, 100% original product delivery ম্যানের সামনে খুলে চেক করে টাকা দিবেন। আমরা কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করি না, ঠিক আছে? ব্লাউজের পিস সম্পূর্ণ এত বড় একটা ব্লাউজের পিস থাকবে, এক গজেরও বেশি। এটা হাই কোয়ালিটির স্ক্রিন প্রিন্ট। এভাবে এভাবে প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে ঘষে নেবেন, তারপরে টাকা দিবেন। আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিওতে দেখা যাবে আর নেক্সট ভিডিওতে।